ঠিক আছে ভাই, এদিকে আসেন। সাতক্ষীরা কালীগঞ্জে এখানে মেশিনটা একটু সমস্যা ছিল, আমি আসলাম। ভাই ফোন দিছিল আমার, কবে ফোন দিছিলেন?
গত
হ্যাঁ,
গত
গতকালকে ফোন দিছিলেন, আমি আজকে আসছি। কি সমস্যা ছিল মেশিনের?
ওই সমস্যা হয়েছিল, ওই ডেলিভারি হচ্ছিল না। আর এখন ডেলিভারি ভালো হচ্ছে।
এখন বলেন, এখন ভালো হচ্ছে? আমরা যে সার্ভিসটা দিলাম আপনি কি খুশি হয়েছেন? বাংলাদেশের অনেক জায়গা থেকে ভিডিও দেখছে, যারা পালভারাইজার মেশিন নিতে চায়, পুরো ভাঙাতে চায়, তারা কোন জায়গা থেকে মেশিন নিবে?
যশোর থেকে, যশোর মনিহারের পাশে থেকে, যশোর মনিহারের পাশে থেকে বাবু ইঞ্জিনিয়ার থেকে।
বাবু ইঞ্জিনিয়ারিং। শুনলেন তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো মানের লোহা দিয়ে যদি মেশিন তৈরি মানে তৈরি কিন্তু মেশিন যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভাইও আমাদের ঠিকানা কিভাবে পেয়ে গেছিলেন?
অনলাইন থেকে।
অনলাইন থেকে। আপনারা কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটা ভিজিট করলেই দেখতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের সকল মেশিনের, এই ধরনের মেশিনের রানিং ভিডিও। আমরা এই মেশিনটা আজকে সার্ভিস করে চালু করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। আমাদের কাছ থেকে মেশিন নিলে আমাদের হয়তোবা যাইতে একদিন অথবা দুই দিন লেট হবে, কিন্তু ইনশাল্লাহ আমরা যাবোই। আপনাদের মেশিন যদি আমাদের কাছ থেকে কেনেন তাহলে মেশিন চালানো এবং সার্ভিস নিয়ে কোনো রকম চিন্তা করা লাগবে না। ভাই, মেশিনের সার্ভিস নিয়ে চিন্তা করা লাগবে কারণ আপনার এই মেশিনটা কত মোটর দিয়ে চলছে?
50।
50 হর্স মোটর দিয়ে ভাই মেশিনটি চালাচ্ছে। তো ভাই কিন্তু এই যে মাল দেখছেন, এই কুড়াটা হচ্ছে মেশিনে ক্রাশ করছে, আর ক্রাশিং হওয়ার পরে এইটার যেই পাউডার মাল সেটা আমি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে সেই পাউডার মাল। মেশিনে আলহামদুলিল্লাহ ডেলিভারি অনেক বেশি।